আসসালামু আলাইকুম। আপনার বাচ্চার বয়স কি ১ থেকে ২ বছর? আপনার মনে কি হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে? অর্থাৎ আপনার বাচ্চা এই সময় কতটুকু খাবার খাবে, কি খাওয়ানো যাবে, পরিবারের যে স্বাভাবিক খাবারগুলো আছে সেগুলো খাওয়ানো যাবে কিনা এবং তার পরিমাণ কতটুকু হবে? এরকম হাজারো প্রশ্ন মায়েদের মাথায় আসছে। যদি এই রকম প্রশ্ন হয়ে থাকে বা আপনার মাথায় এই ধরনের প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব ১ থেকে ২ বছর বয়সী বাচ্চাদের খাবারটা কেমন হবে, কতটুকু পরিমাণ খাওয়ানো যাবে, কি কি খাওয়াবেন এবং আপনার পরিবারের যে খাবারগুলো আছে সেগুলো আপনি খাওয়াতে পারবেন কিনা। অর্থাৎ আপনার বাচ্চার সকালের, দুপুরের বা রাতের বা বিকেলের এই যে খাবারগুলো আছে সবগুলো খাবারের টোটাল একটা সলিউশন এবং আপনি সেটি কিভাবে তাকে খাওয়াবেন, দিনে কতবার খাওয়াবেন এবং কতটুকু পরিমাণে খাওয়াবেন, A to Z নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। ১ থেকে ২ বছরের বাচ্চাদের খাবারের চাহিদাটা কিন্তু সর্বনিম্ন ৫ বার। অর্থাৎ আপনি আপনার বাচ্চাকে অ্যাটলিস্ট মূল যে খাবার যেটি রয়েছে সেটি সর্বোচ্চ ৫ বার খাওয়াতে পারবেন। এর সাথে সাথে দুধ চলবে এবং পানি চলবে। অর্থাৎ আপনি তাকে সে যতবার দুধ খেতে চায় তাকে ততবার দুধ খাওয়াতে হবে এবং মাঝে মাঝে পানি খাওয়াতে হবে। এটা তার বেসিক চাহিদা অনুসারে। এর পাশাপাশি আপনার পারিবারিক যে খাবারগুলো আছে, অর্থাৎ আপনি যদি তাকে ইন্ডিভিজুয়ালি খাওয়াতে না চান তাহলে আপনার পারিবারিক রান্না করা যে খাবারগুলো আছে সেগুলো চাইলে খাওয়াতে পারেন, কারণ এতে বৈচিত্র্য চলে আসে খাবারের। অর্থাৎ এইখানে একটি সুষম খাবারের সংমিশ্রণ থাকে। তাই চাইলে আপনি আপনার যে পারিবারিক যে খাবারগুলো আছে সেগুলো থেকেও তাকে খাওয়াতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই খাবারে যাতে ঝালের পরিমাণ, মশলার পরিমাণটা কম থাকে, কারণ এই বয়সে বাচ্চারা কিন্তু এটা গ্রহণ করতে পারে না। সেই ক্ষেত্রে এইটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর আরেকটি বিষয় সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনার বাচ্চা যে খাবারগুলো খাচ্ছে সেই খাবারের ভিতরে পুষ্টিগুণ ভরপুর, অর্থাৎ শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য যে খাবারগুলোর চাহিদা বেশি প্রয়োজন সেগুলো পরিপূর্ণ রূপে আছে কিনা। তার যে খাবারগুলো আছে সেইখানে ডিম, দুধ, মাছ, মাংস, বিভিন্ন রকমের ডাল, বাদাম, এইগুলোর চাহিদাগুলো সংমিশ্রণগুলো আছে কিনা, কারণ এগুলো কিন্তু খুবই জরুরি একটি বাচ্চার মানসিক এবং শারীরিক বৃদ্ধির জন্য। এটা একটু একটু করে পরিমাণ মতো বাচ্চাকে খাওয়াতে হবে। এবার চলুন আলোচনা করা যাক যে আপনার বাচ্চার সকালের যে খাবারটা সেটা কেমন হবে। সকালের খাবারটা নর্মালি আমরা অনেকেই সুজি খাইয়ে থাকি, সুজি খাওয়াতে পারেন। এর পাশাপাশি নরম ভেজা রুটি সেটি খাওয়ানো যেতে পারে, ভাত নরম করে খাওয়ানো যেতে পারে।
মাঝে মাঝে দুধ এবং পানি চলবে এবং সকালের খাবারের পর আপনি অ্যাটলিস্ট 2 ঘন্টা গ্যাপ দিয়ে তাকে আবার চাইলে ডিম খাওয়াতে পারেন। আর এরপর আপনি 11টা থেকে 12টার যে সময়, এই সময়টাতে চাইলে একটি বা দুটি ফল খাওয়াতে পারেন, যেমন বেদেনার রস, খেজুরের রস, খেজুর, পেয়ারা, কলা, আম, এই টাইপের যে ফলগুলো আছে সেগুলো সকাল 11টা থেকে 12টার ভিতরে আপনি খাওয়াতে পারেন। এরপরে দুপুরের যে খাবারটি, দুপুরে বাচ্চা গোসল করানোর পর আপনি খাবার খাওয়াবেন। সেটা ভাত হতে পারে, খিচুড়ি হতে পারে, আপনার বাসার যে রান্নার খাবারগুলো আছে সেগুলো সংমিশ্রণ হতে পারে। এটি খাওয়ানোর পর বাচ্চা ঘুমাবে। ঘুম থেকে ওঠার পর বিকেলের যে বা বিকেল বা সন্ধ্যার যে সময়টি, বিকেলের সময়টি আপনি তাকে একটি খাবার দিবেন। এই খাবারটি হতে পারে হালুয়া, হতে পারে গাজরের হালুয়া। তবে এগুলোর সাথে যদি বাদামের মিশ্রণ রাখা যায়, মানে প্রোটিন শেকের মতো করে একটু তৈরি করে খাওয়াতে পারেন, সেই ক্ষেত্রে এর শারীরিক বৃদ্ধি এবং মানসিক বৃদ্ধিটা খুব দ্রুত হবে। এরপর সন্ধ্যার সময় বাচ্চা দুধ, স্বাভাবিক দুধ যেটি আছে সেটি খাবে। রাতে যে খাবারটি, এটি অ্যাজ ইউজুয়ালি আমাদের পরিবারের সাথে যে খাবারগুলো আছে সেগুলো খাবে, ভাত বা সামহাও এটা যতটুকু পারে সে সেটা স্বাভাবিক খাবে এবং দুধ খাবে। আপনি আপনার এই বাচ্চাকে আপনি এই খাবারের তালিকা অনুসারে কিন্তু খাওয়াতে পারেন। এরপরে আরও বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন বাচ্চা রাতে যখন ঘুমিয়ে যায়, রাত অনেক দীর্ঘ হওয়ার কারণে ঘুমের মধ্যেও কিন্তু তাদের ক্ষুধার চাহিদা থাকে এবং এই ক্ষুধার যে চাহিদাটা ঘুমন্ত অবস্থায় কিন্তু সে কান্নাকাটি করে অনেক সময় ক্ষুধার জন্য, কিংবা একটু অস্বস্তি অনুভূতি সে প্রকাশ করতে থাকে। এটাকে বুঝে নিতে হবে যে তার পেটে ক্ষুধা রয়েছে। এই সময় আপনি বাচ্চাকে উঠিয়ে দুধ খাওয়াইয়ে নিতে পারেন বা যদি অন্য ঘুম ভাঙিয়েও চাইলে খাবার খাওয়াতে পারেন। তবে ঘুমন্ত অবস্থায়ও নর্মালি বাচ্চারা দুধ খেয়ে নেয়, সেই ক্ষেত্রে আপনি দুধ খাওয়াতে পারেন। এরপর বাচ্চারা এই যে বয়সটি, অর্থাৎ হাঁটি হাঁটি গুড়ি গুড়ি পায়ে যখন হাঁটে, এই সময়টিতে তারা মিষ্টান্ন জাতীয় যে সকল খাবারগুলো আছে সেগুলো খেতে পছন্দ করে। অর্থাৎ দুধের বা দুধের ননি মিশ্রিত যে খাবারগুলো আছে সেগুলো, দুধের ছানা, এগুলো খেতে পছন্দ করে। আপনি চাইলে এই সময় বাচ্চাকে এগুলোও খাওয়াতে পারেন। এটিও বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে খুব ভালো কাজ করবে। এরপর বাচ্চারা বড়দের দেখে দেখেই শিখে। তো আপনি অন্যান্য সময় হাতে খাবার দিয়ে তার খাবার খাওয়ার একটা ইচ্ছা তৈরি করতে পারেন। অর্থাৎ কিছু কিছু সময় খাবার তার হাতে তুলে দিতে পারেন, সে নিজে নিজে খাওয়ার চেষ্টা করবে। এটা থেকেও সে তার খাবারের চাহিদাটা পূরণ করতে পারবে। তার পাশাপাশি আরেকটা জিনিস খুব ভালো করে মাথায় রাখবেন, আপনি যখন খাবার খাচ্ছেন, আপনার পরিবারের সকলে যখন খাবার খাচ্ছে তখন বাচ্চাকেও ডাকবেন সাথে খাবার খাওয়ার জন্য। কারণ এ থেকে বাচ্চা তার সামাজিকতা বুঝতে শিখবে এবং খাবারের প্রতি যে অনীহা সেটি তার সৃষ্টি হবে না। সবাইকে দেখে দেখে সে একটু একটু করে খাবার খাওয়ার যে প্রবলতা বা ইচ্ছা সেটি কিন্তু সৃষ্টি হবে। তো আপনার ১ থেকে ২ বছরের যে বাচ্চা, তাদের খাবারের যে পদ্ধতিটি বা খাবার নিয়ে যে সকল প্রশ্নগুলো আপনার মাথায় আছে সেগুলো কিন্তু আপনি এই বিস্তারিত আলোচনা থেকেই বোঝা যাচ্ছেন যে আপনার বাচ্চাকে আপনি বাড়তি খাবারগুলো এইরকমভাবে দিতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওটি যারা ১ থেকে ২ বছরের বাচ্চার অভিভাবক রয়েছেন তাদের জন্য অনেক উপকারে আসবে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।